দেখো খালি গোয়ার গেলের সাইজ দেখো, কি বড় গোয়ার গেল। ইয়ে বাপরে, উফ, মানে কুমির, কুমির, একদম কুমিরের মতো বড়। ওরে বাপরে, দেখো দেখো কিরকম ফোঁস ফোঁস করে আওয়াজ করছে, দেখেছো? আমাদের কুকুরগুলো চিল্লাচ্ছে বলে খালি গর্জন করছে। দেখো কি বিশাল গোয়ার গেল। ওরে বাপরে বাপ, বাপরে, আমি সাদে বলেছি আমাকে যদি খেয়ে নেয় তাহলে আর মানে লোকে বলবে হয় যা শ্যামলের বউ কোথা গেল, আর পাচ্ছি না ওকে খুঁজে, কে অতনুর মা কোথা গেল, ওকে আর খুঁজে পাচ্ছি না। দেখো কি বিশাল, দেখো আমাদের কুকুরগুলো তাড়া করছে। ওরে বাপরে, ওই দেখো যাচ্ছে দরজার তলা দিয়ে। ও ওই দেখো, দেখেছো কি বিশাল বড়, দেখো কত বড় কুমার গেল। ওরে বাপরে, কি বিশাল বড় কুমার গেল দেখো। ওরে বাপরে, দেখো একবার কুমার গেলের সাইজ দেখো কি মারাত্মক। উফ, ওরে বাপরে, ওই দেখো নেমে যাচ্ছে, দেখো একবার কি বিশাল বড়, দেখো একবার জলে নামছে। দেখো দেখো বন্ধুরা কি বিশাল বড় গোয়ার গেল। ইয়ে বাপরে, আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে এতটা সামনে এসেছি। দেখো বন্ধু, শেয়ার করো প্লিজ, শেয়ার করো, শেয়ার করো। ওরে বাপরে, দেখো খালি সাইজ দেখো, দেখেছো গোয়ার গেলটা দেখো। প্লিজ শেয়ার করো তোমরা, তোমাদেরকে অনুরোধ করছি শেয়ার করো। অনেকে এরকম জিনিস দেখতেই পায় না, তবু তো আমরা দেখতে পাচ্ছি এখনও। আমাদের দিকে এরকম জঙ্গল টঙ্গল হয়ে আছে না, সো এই কারণেই। এই দেখো ওই ডুব দিল পেনা পুকুরে, আর কোথায় এখন উঠবে তো জানি না। দেখেছো এই কুকুরগুলো আমার ঘুরে বেড়াচ্ছে, এরাই আমাকে চিল্লে চিল্লে ডাকলো।
অত ক্যাক ক্যাক করার কি দরকার, তুই যে কাক সবাই জানে। হ্যাঁ রে, তুই যে কাক সেটা সবাই জানে। আর দেখো সেদিকে একটা ঘুড়ি উঠছে, আজকে 15 আগস্ট না, ওই জন্য। ওই কেটে গেল নাকি ঘুড়িটা, না উঠছে? হাই, ঘুড়িটা কেটে গেল, ওই আমাদের টালির ওদিকে পড়ছে। হ্যাঁ, ছেলেরা চেল্লাচ্ছে দেখেছো, একটা ঘুড়ি কেটেছে, সব চিল্লা চিল্লে ছুটেছে।
ওই যে কি মেঘ করছে আবার। একটা ঘুড়ি কাটলো।
কি বললে?
পাঁচটা 10 টাকা।
ফুল। আর আমাদের সেখানে কত ফুল তুলে নিয়ে এলো, দেখো কি সুন্দর ফুল।
আচ্ছা, একটা, চারটে, পাঁচটা, এই পাঁচটার দাম হচ্ছে 10 টাকা।
দেখেছো কিরম বলছে, যারা বাজার করে তারা জানে, আর আমি সব দিন তুলি না, শুকনো করে নষ্ট করি। হ্যাঁ,
এ শুধু বেসন দিয়ে পেশেন্ট বেসন দিয়ে।
আজ বেসন দেখাবে। চুবড়িটা খুলে যাচ্ছিল, নতুন চুবড়ি,
ওটা প্লাস ভেতর থেকে দাও তো,
আর বেঁধে দিচ্ছে ওর বাবা। প্লাস দেবো,
একটা প্লাস দাও তো।
এটা দিয়ে টানছো তাই তো? এই দইটা ভালো বলো, কি সুন্দর দইটা, আর পুরো একদম চুবড়ির কালারেই। ভালো করে ওর বাবা বেঁধে দেয় চুবড়ি। ওই যে ওখান দিয়ে ফোড় নেবে, কাস্তে দেবো, কাস্তে ডগ দিয়ে ঢুকাবে নাকি
না না।
ঠিক করে করবে। এখানে আছে মুগ ডাল। এখন মুগ ডালটা শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছি। আজকে মুগ ডাল রান্না করবো। মুগ ডাল এরকম কাঁচা মুগের ডাল না, এরকম একটু নেড়ে নিয়ে রান্না করবে তো ভালো স্বাদ হবে। তো আমি এখন মুগ ডাল নেড়ে ধুয়ে তারপরে সিদ্ধ করব। 1 ইঞ্চি মতো আদা আর একটু জিরে বেটে নিচ্ছি। এটা ওই মুগ ডালটা যে সাঁতলাবো সেদ্ধ হয়ে গেছে, এবার সাঁতলাবো গিয়ে। বাটা হয়ে গেছে, মুগ ডাল ঘাঁটা হয়ে গেছে, মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন তেলের ওপর দিলুম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা জিরে বাটা। এবার ঘেঁটে রাখা ডালটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মুগ ডালটা দেখো এখন টকবক করে ফুটছে, তো মুগ ডালটা এখন রান্না হয়ে গেছে আর নামিয়ে দেবো। এইভাবে মুগ ডাল বানিয়ে খাবে, হেভি লাগে। দেখো এখানে আছে ধুয়ে রাখা পরিষ্কার ইলিশ মাছ, আর ইলিশ মাছে এখন নুন হলুদ মাখিয়ে দেবো। কালকে মাছগুলো নেওয়া হয়েছিল, তো সবগুলো করা হয়নি, রেখে দিয়েছিলাম, তো আজকে একটু রান্না করব। তো এখন ভাজবো, চলো মাছ ভেজে নিই। তেল এখন গরম হয়ে গেছে, আর মাছ ভেজে নেব।
মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো, এগুলো ভাজা খাওয়া হবে। ডালের সঙ্গে মাছ ভাজা ভালোই লাগে, আর ইলিশ মাছ তো আরোই ভালো লাগবে খেতে। ইলিশ মাছ আর কত ভাজবো, ভাজা হয়ে গেছে,
এটা কি আছে বলতো?
তুলে নেবো এবারে।
এটা কি দেখো তো।
আজকে নয় নয় করে অনেকগুলোই পদ রান্না হয়ে গেল। কত রান্না করছি বসে বসে, না করলেও তো আনাজগুলো কীরকম যেন শুকিয়ে লাল হয়ে যাচ্ছিলো। আর কি দরের জিনিস সব এখন, বাপরে, যেন গায়ে লাগে নষ্ট হলে। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল। দেখো এখানে আছে নুন হলুদ মাখানো কাঁচা ইলিশ। এখন কাঁচা ইলিশের ঝাল রান্না করব, তো সেটাই দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখানে শিলে বেটে নিয়ে আসলাম কাঁচা লঙ্কা আর সর্ষে, তো সেটা এখন আমি এই জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে এটা হচ্ছে ইলিশ মাছ ভাজার তেল, তোমরা আগে দেখেছো আমি ইলিশ মাছ ভেজেছি, সেই তেলটাই রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেবো ভাজা মাছ, ইলিশ মাছ। এখন দিয়ে দেবো ওই মাছের উপর, কাঁচা মাছের উপর সর্ষে আর কাঁচা লঙ্কা জলে গুলে রেখেছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। মাছে নুন হলুদ মাখানোই আছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগে। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। দিয়ে এখন মাছটা রান্না করে নেব, কাঁচা মাছ। দুনিয়ার সব থেকে সোজা কাজ হচ্ছে এই কাঁচা ইলিশ রান্না করা। আগে আমি খুব ভয় পেতাম, ভাবতাম ও বাবা ইলিশ মাছ এত দামি মাছ, কী করে রান্না করব। কিন্তু না, এখন মনে হয় সব থেকে সোজা কাজ হচ্ছে ইলিশ মাছ রান্না করা। আর এরকম মানে ভাজতে হবে না, কাঁচা ঝাল করে না, আর টেস্ট হেভি হেভি। অবশ্য যারা এখনও পর্যন্ত এরকম কাঁচা ইলিশের ঝাল খাওনি কি ঝোল খাওনি, অবশ্যই এইভাবে করো। আমি এরকম অনেকগুলো ভিডিও দেওয়া আছে কাঁচা ইলিশের ঝোল, আর আজকে তো ঝাল দিয়ে দিলাম করে। তো দেখতে থাকো ভিডিওটা, এটা খেতে হেভি হয় গো। ও কালারটা হয়েছে দেখো হেভি, তেল ছেড়ে দিয়েছে। আর ওই ইলিশ মাছ ভাজার তেলেতেই রান্না করেছি এই কাঁচা মাছটা, হেভি হয়েছে। তো চলো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ও হেভি দেখতে হয়েছে, খেতেও হেভি হয়েছে। এখানে কুমড়ো ফুল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওর বাবা দিয়ে বললো একটু বেসন দিয়ে ভাজো, তো দেখো ওরকম একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দর ফুলগুলো। আর এখানে নিয়েছি সুজি, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, একটু বেসনটা কম হচ্ছিলো বলে একটু ময়দা নিয়েছি, আর নিয়েছি খাবার সোডা। তো অল্প অল্প জল দিয়ে এখন একটা সুন্দর ব্যাটার করে নেব।
এই যে ব্যাটারের মধ্যে এরকম কুমড়ো ফুল বোড়াচ্ছি নিয়ে, আর এই দেখো দিয়ে দিচ্ছি তেলের উপর। পাশে একখানা ভাজা হয়ে গেছে, ওটা তুলে নেব। আর তুলে সেখানে রাখছি। দেখো কত সুন্দর হয়েছে। তো বাকিগুলো এভাবে ভেজে নিই। দেখো এখানে আছে তরুলি কাটা, তরুলিগুলো কিছু পেকে গেছে আর কিছু কাঁচা আছে, কাঁচা পাকা তরুলি আর পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। এখন তরুলির সবজি রান্না হবে, তো চলো তরুলির সবজিটা রান্না করে নিই। কড়াই তেল দিয়েছি, দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এখন দিয়ে দেবো, ফোড়নটা দেখো ভাজা হয়ে গেল। আর দিয়ে দেবো কেটে রাখা তরুলি আর পেঁয়াজ। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এখন তরুলির সবজিটাকে রান্না করব। এই তরুলির সবজিটা খেতে খুব ভালো লাগে, আমার তরুলি খেতে খুব ভালো লাগে। আর এরকম শুধুই রান্না করলে আমার ভালো লাগে বেশি খেতে। এখন তরুলির সবজিটা নেড়ে নেড়ে রান্না হচ্ছে এখনও, আর অল্প সময় একটু রান্না করে নিয়ে নামিয়ে দেবো, হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব ভালো লাগে।
আমাদের অনেকদিন পর মুগ ডাল হলো, সেই খিচুড়ি হয়েছিল তাই না?
হুম হুম
সেদিনকে কিন্তু খিচুড়িটাও ভালো হয়েছিল।
হুম
মুগ ডালটা দিয়ে ভালো লাগছে না কুমড়ো ফুলটা?
হুম হুম
আমি বলি মুগ কী বলে, তুমি তো কুমড়ো ফুল ভাজতে বললে বেসন নেই, তাহলে মুগ ডাল করি আর মাছ ভাজা, ওর বাপের একদম প্রিয় খাবার তাই তো?
হুম।
ডাল মাছ ভাজা তোমার সবথেকে বেশি ভালো লাগে তো?
হ্যাঁ।
তাই তো কড়মড় করছে একদম কুমড়ো ফুল। খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা, মাছটা চাপা দিয়ে রেখেছি, সরাও কুমড়ো ফুলটা, তবে তো মাছটা দেখতে পাবো।
হুম।
এই তো মাছটা খেয়ে নাও, খেয়ে দেখো মাছটা একটু খেয়ে দেখো, বলো কেমন মাছটা। কালকে তো আমরা খেলাম, তুমি তো সেই রাত্রেবেলা এসে খেলেই না।
ঠিকই আছে,
কিরম মাছটা খেয়ে নাও।
ঠিকই আছে।
দেখো আজকে রান্না হয়েছে এই যে ইলিশ মাছের তেল ঝাল, দেখেছো কি দারুণ হয়েছে। আর এখানে হয়েছে মুগের ডাল, এই যে মুগের ডাল। এখানে হয়েছে কুমড়ো ফুলের বড়া আর ইলিশ মাছ ভাজা। আজকে কত পদ করেছি বাপরে। এখানে এটা হচ্ছে কি পাকা পটল ভাজা, এটা হচ্ছে কুমড়ো ফুলের ডাঁটি আর কুঁড়ি ভাজা, আর এটা হচ্ছে কি বলে ওই তরুলি আর পেঁয়াজ দিয়ে একটা সবজি করেছি সেটা। তো সবার ভাত বেড়ে নিয়েছি, এখন খাবো, তো চলো খেয়ে নিই। দেখো এখানে নিয়েছি পাকা পটল, এখানে হচ্ছে কুমড়ো ফুলের কুঁড়ি আর ডাঁটি ভাজা, আর এটা হচ্ছে তরুলির সবজি। আমার তো তরুলির সবজি খেতে কি ভালো লাগে। আর এটা হচ্ছে সেই ইলিশ মাছের যে তেল ঝালটা বানিয়েছি সেইটা। আমাদের ঘরে লেজা কেউ খাবে না, তো আমাকেই খেতে হয়। লেজাতে কাঁটা বেশি বলে আমার ছেলেও খাবে না, বড় খাবে না।
টিপটা সরাও, টিপটা।
এই ইলিশ মাছের তেল ঝালটা কি ভালো হয়েছে, হেভি। আমার এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর দেখতে কি সুন্দর হয়েছে, বাপরে, হেভি হয়েছে দেখতে, হেভি। খেয়ে নি। তুই ইলিশ মাছের তেল ঝাল খাবি না?
ওটা আমি এখন খাবো না, আমি ভাজা মাছ খাবো।
এই ডাল ভাজা এসব দিয়ে খাচ্ছে। এটা খানা রে বাবু, কি ভালো হয়েছে দেখতে, দেখ না কত সুন্দর হয়েছে, খেতেও হেভি হয়েছে রে খানা এটা। এ খালি ভাজা, এ আর এর বাপ ভাজা দিয়ে খাবে, খালি ভাজা খা, যার যেটা ভালো লাগে সেটা খা। হুম।
হুম।